বন্ধুরা, গতকাল 19 তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, সেই টার্গেট নাম্বারে প্রথম পুরস্কার অনেকগুলো 9000-এর ঘর, 4500, 250 এবং প্রচুর 600 ঘর খেলেছে। আপনারা রেজাল্ট দেখে মিল করে তারপর আজকের 20 তারিখের মিডিল এবং টার্গেট নাম্বার দিচ্ছি, আপনারা এই নাম্বারে কাটবেন। আশা করি আপনারা অনেক পুরস্কার পাবেন। 1 PM 6 PM এর জন্যে টার্গেট নাম্বার দিলাম, আপনারা এই টার্গেট নাম্বার দেখুন। আপনারা এই যে মিডিলগুলো দেখছেন, লাল কালি দিয়ে গোল চিহ্ন আছে এবং কে চিহ্ন আছে। আপনারা এই নাম্বারের টিকিটগুলো আগে পেলে কাটার চেষ্টা করবেন।